আমার ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে। বন্ধুর বাড়ি কদম তলা, বন্ধুর বাড়ি কদম তলা, যমুনার ওই কূলে, খেওয়া ঘাটে বইয়া মাঝি পার করে কুলে আমার, খেওয়া ঘাটে বৈশা মাঝি পার করে কুলে আমার ঘুম আসে না রে, আমার ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে। রক্তে রাঙ্গা গোলাপ যেমন, রক্তে রাঙ্গা গোলাপ যেমন যমুনার ওই কূলে, খেওয়া ঘাটে বইয়া মাঝি পার করে কুলে আমার, খেওয়া ঘাটে বৈশা মাঝি পার করে কুলে, আমার ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বকুলে।